Loan ক্যালকুলেশনের সময় আরেকটা অ্যাডভান্স ফিচার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন যে লোনটা লাস্ট লেসন যদি আপনি দেখে থাকেন, লোন ক্যালকুলেশন করা হয়েছে এই ফাংশনটা দিয়ে। এই ফাংশনটা দিয়ে লোন ক্যালকুলেশন করার পরে এটা আমি পেয়েছি যে দশ বছরের জন্য কত। আমি যদি এমন চাই যে এক বছরের জন্য কত, মানে হলো যে আমি এক বছরে যদি কত পে করলে এক বছরে আমার দেওয়া হয়ে যাবে, কত পে করলে পাঁচ বছরে দেওয়া হয়ে যাবে, কত করলে দশ বছরে দেওয়া হয়ে যাবে, সেটা হলো কত পে করলে দশ বছরে দেওয়া হবে সেটা হলো এই ভ্যালুটা। তো এটা দশ বছরের জন্য, বাট আমি বাকিগুলো আমি যদি বের করতে চাই সেটা ফার্স্ট কীভাবে বের করবো সেটা আপনারা দেখেন। এখানে আমি লোনটা ফিক্সড এবং এগুলো সবই ফিক্সড থাকবে, শুধুমাত্র আমি এই যে প্রতি ইয়ারের জন্য আমি এটা চেঞ্জ করব। তো সেটা চেঞ্জ করতে গেলে আমাকে এই পুরা ডাটা সেলটা এটা সিলেক্ট করতে হবে এইগুলা সহ। এগুলো সহ সিলেক্ট করার পরে এখানে দেখেন what if অ্যানালাইসিসে ডাটা টেবিলে আমি যাব। ডাটা টেবিলে গেলে এখানে দুইটা জাস্ট অপশন দেখাচ্ছে, রো ইনপুট সেল এবং column input cell. Row input সেলটা নিয়ে আমি একটু পরে কথা বলছি। কলাম ইনপুট সেল যেটা, এটার ভিতরে আমি যেহেতু ইয়ারটা আমার চেঞ্জ হবে আমি ইয়ারটা সিলেক্ট করব, কারণ ইয়ারটা এখানে কিন্তু ইয়ারটা অ্যাকচুয়ালি এই কলাম বরাবর ইয়ারটা আসলে চেঞ্জ হচ্ছে। এটা দিয়ে আমি যদি ওকে দিই এবং এই ভ্যালুগুলাকে আমি ডলার সাইনে নিয়ে আসলাম। এখন দেখেন আমি কিন্তু যেটা ক্যালকুলেশন করেছিলাম লোন এত ডলার প্লাস ইন্টারেস্ট, এইটা ঠিক রেখে আমি যদি দশ বছরে পে করি, এই যে দশ বছর দশ বছর পে করলে কিন্তু আমার এই যে আমি এখানে যেটা পেয়েছিলাম সেটা দেখাচ্ছে। তো আমি এটা যদি পাঁচ বছরের পে করি তাহলে আমাকে পার মান্থে বারো অলমোস্ট দুই হাজার ডলার দিতে হবে। আমি যদি এক বছরের ভিতরে পে করতে দিতে চাই তাহলে আমাকে সাড়ে আট হাজার অ্যারাউন্ড সাড়ে আট হাজার ডলার আমাকে পে করতে হবে। তো এটা হলো যে আমি প্রতি বছর আমি লোনটা যদি আমি এখানে সবই কনস্ট্যান্ট রাখি, শুধু ইয়ারটাকে যদি আমি ভেরিয়েবল করি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ইয়ার এবং লোন দুইটাকে আমি যদি ভেরিয়েবল করি, আমি বিভিন্ন কম্বিনেশন করে দেখতে চাই সেটা কত দ্রুত করতে পারবেন। শিট নাম্বার টুতে গেলে এখানে দেখেন যে আমি প্রথমে যেটা করব যে লোন যেটা সেটা আমাকে আগে বের করতে হবে, পেমেন্ট, মান্থলি পেমেন্টটা মান্থলি পেমেন্টটা আমি পিএমটি দিয়ে এখানে বের করছি। রেট হবে সিক্স পার্সেন্ট, অবশ্যই ডিভাইডেড বাই টুয়েলভ কারণ বারো মাসের জন্য। এরপরে আসবে হলো ইয়ার এবং সেটার ডিউরেশন হলো টুয়েলভ দিয়ে হবে একশো বিশ টোটাল, ইকো কমা দিয়ে লোন কত নিব সেটা দিয়ে আমি কন্ট্রোল এন্টার দিলে এখানে আমি যে আমার মান্থলি আমাকে লোন আমাকে পে করতে হবে কত সেটা আমি অলরেডি পেয়ে গিয়েছি।
এখন আমি পুরোটা আমি সিলেক্ট করব। পুরোটা সিলেক্ট করে আমি যদি ডাটার ভেতরে যেয়ে ডাটা টেবিলে যাই, রো ইনপুট সেল যেটা, রো ইনপুট সেলের ভিতরে রো বরাবর চেঞ্জ হবে হলো লোনটা, কারণ এখানে আমি লোন বিভিন্ন ভ্যালুর লোন আমি এখানে দিয়েছি এটা, এবং কলাম বরাবর চেঞ্জ হবে ইয়ারটা, কারণ আমি দুইটা ভেরিয়েবল নিয়ে দুইটার কম্বিনেশন করে দেখব। এটা আমি ওকে দিলে এখানে দেখেন এই ভ্যালুটা, এখানে যে ভ্যালুটা আছে এটা হলো আমি যদি এক লাখ লোন নিই, যেটা এখানে দেখতে পাচ্ছেন এক লাখ লোন নিই এবং এটা যদি আমি দশ বছরে পে করি তাহলে দেখেন যে আমি আমাকে এটা পে করতে হবে। এখন আমি যদি এক লাখ না নিয়ে আমি যদি আশি হাজার নিই, আশি হাজার নিয়ে আমি যদি দশ বছরে পে করি এইটা, বা আশি হাজার পাঁচ বছরে কত, সত্তর হাজার পাঁচ বছরে কত, বা এক লাখ বিশ বছরে কত, মানে সব রকম কম্বিনেশন করে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার জন্য কোন লোনটা নেওয়া আপনার জন্য অনেক ইজি হবে। তো এইভাবে আপনি কম্বিনেশন করে দেখার জন্য আপনি এই যে ডাটার যে গোল এবং গোল সিক এবং ডাটা টেবিল, এই দুটো আমি আপনাদেরকে অবশ্যই রিকমেন্ড করবো যে এই দুটো অবশ্যই ইউজ করবেন, আপনি খুব অ্যাকুরেটলি যে কোনো ক্যালকুলেশন করতে পারবেন।